রথযাত্রা স্পেশাল মুচমুচে রসালো জিলিপি মাত্র 1 কাপ ময়দা দিয়ে খুব সহজেই এভাবে বানিয়ে নিন। প্রত্যেকটা জিলিপি হবে একেবারে মেলার মতো পারফেক্ট, ওপরটা মুচমুচে, ভিতরটা রসালো। সেজন্য প্রথমেই এখানে আমি আগে চিনি শিরা তৈরি করে নেবো। তার জন্য হাফ কাপ পরিমাণ চিনি আর 1 কাপ পরিমাণ জল ভালো করে ফুটিয়ে ঘন করে নেব। আর এর মধ্যে একটা এলাচের দানা আর কিছুটা কেশর দিয়ে দিয়েছি, এতে জিলিপির গন্ধটাও ভালো আসবে আর কালারটাও খুব সুন্দর আসবে। একটু আঠালো মতো চিনি শিরা তৈরি করে নেব। এবারে 1 কাপ পরিমাণ মতো ময়দা আমি চালনিতে দিয়ে চেলে নেব। আর এখানে দিয়ে দেবো তার মধ্যে কিছুটা সোডা। এবারে সামান্য পরিমাণ মতো জল দিয়ে দিয়ে খুব ভালো করে একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারের ঘনত্বটা হবে ঠিক এরকম, একেবারে না ঘন না পাতলা। এখানে একটা ফানেল নিয়ে নিয়েছি আর ফানেলটা তেলের প্যাকেটের মধ্যে ঢুকিয়ে নিয়েছি। আর ইনো ব্যবহার করবো এখানে আমি জিলিপিগুলো তৈরি করার জন্য 1 চামচ মতো ইনো এই ব্যাটারের সাথে ভালো করে মিশিয়ে দিয়ে এই ফানেলের মধ্যে ঢেলে দিলাম। এবার দেখুন কত সহজে জিলিপিগুলো এখানে তৈরি করা যাচ্ছে। ঘরে থাকা মাত্র একটা ফানেল দিয়েই কত সুন্দর একেবারে দোকানের মতো মুচমুচে জিলিপি তৈরি হয়ে যাচ্ছে। এবারে চিনি শিরার মধ্যে ভাজা জিলিপিগুলো দিয়ে 1 থেকে 2 মিনিট রেখে দেওয়ার পর তুলে ব্যাস তৈরি হয়ে গেল মুচমুচে রসালো জিলিপি। তাহলে ঠিক করুন, জিলিপি খাবেন না মেলায় ঘুরতে যাবেন? আমি কিন্তু চললাম মেলায়।